হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। ঘরে বাইরে স্বর্ণালী ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত।
আজকে তোমাদের সাথে শেয়ার করছি টমেটো আর টক কুল দিয়ে চাটনি রেসিপি।
টমেটো
টমেটো দিয়ে চাটনি তো আমরা অনেকেই খেয়েছি, কিন্তু এর মধ্যে এই টক কুলটা দিলে আরও যে মজাদার হয়ে যাবে, তো সেটাই দেখে নিই চলো।
প্রথমে আমি কড়াইতে তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে এরপর এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে আমি এখানে পেকে যাওয়া টক কুলগুলো নিয়েছি।
দিয়েছি দিয়েছি
এই কুলগুলো একটু বোটা ছাড়িয়ে নিয়ে ফাটিয়ে নিয়েছি।
টমেটো এবার এগুলোকে একসাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
টমেটোর উপর কুলগুলোকে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেবো। এগুলোকে আরও একটু কিছুক্ষণ সময় ধরে নাড়তে থাকবো। এইভাবে টমেটো আর কুলটা কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে যাবে।
টমেটো
টমেটো চাটনিতে জল না দিলেও হবে, আমি এখানে একটু রস রস করে খাবো, তাই আমি এখানে অল্প করে একটু জল দিয়েছি।
চাটনি
এটা এখানে ভালো করে ফুটে গেলে আমি এর মধ্যে কতটা মিষ্টি খাবো সেই অনুযায়ী এখানে চিনি দিয়েছি।
সব
শেষে যখন একদমই হয়েই এসছে তখন আমি এর মধ্যে একটু পাতিলেবুর রস দিয়ে দিয়েছি।
পাতি
লেবুর রসটা দিলে চাটনির টেস্টটা আরও একটু বাড়িয়ে তোলে।
টমেটো
টমেটোর সাথে কুল দিয়ে এই চাটনি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাতে ভুলো না।
রেসিপিটা।
এটা যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক দিয়ে দিও। টাটা।